বিকেল থেকেই আকাশ মেঘের চাদরে। ঘন কালো মেঘ মাঝে মাঝে চোখ রাঙাচ্ছে বিদ্যুতের ঝলকানিতে। ঝোড়ো বাতাস তার সাথে তালে তাল দিয়ে ছনছন করে ছুটে চলেছে। মুষলধারায় বৃষ্টি আর ঝড়ের তাণ্ডবে জনজীবন বিচ্ছিন্ন হয়ে পড়েছে এই বৈশাখের সন্ধ্যেতে। বেশ কিছু গাছ শিকড় উপড়ে পড়ে আছে রাস্তা জুড়ে। টালির চালের বাড়িগুলো প্রায় সবই তার আচ্ছাদন হারিয়েছে। এমনই সময়ে সুবিমলের গাড়ি হঠাৎ কল বিগড়ে দাঁড়িয়ে পড়ল একটা বাড়ির সামনে। তখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। সারা শহর জুড়ে লোডশেডিং। তার উপর আকাশে কয়েক পর্দা মেঘের দৌলতে অন্ধকার যেন তার রাজত্ব করছে নিশ্চিন্তে। বাড়িটার সামনে একটা লাইট পোস্ট মাথা থেকে ভেঙে উপড়ে পড়ার অপেক্ষায় প্রহর গুনছে। সুবিমল পকেট থেকে মোবাইল বের করে দেখে সেটা চার্জ হারিয়ে নির্বাক। অগত্যা সে ভাবল পাশের এই বাড়িটাতেই ঢুকে পড়ে। বাড়িতে মাকে ফোন না করলেই নয়, খুব চিন্তা করবে। কিন্তু অন্ধকারে এই বাড়িটাতে ঢুকতে সে ভয় পেল। কেমন ছায়ার মতো দাঁড়িয়ে রয়েছে বাড়িটা, দেখে মনে হচ্ছে প্রকাণ্ড ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে শিকার ধরার অপেক্ষায়। শহরের মতো বাড়িটাও অন্ধকারের কাছে বশ্যতা স্বীকার করেছে। দুরু দুরু বুকে সুবিমল বাড়িটার বারান্দায় উঠে আসে। দরজায় টোকা দিতে গিয়েও থমকে যায়। পকেট থেকে রুমাল বের করে ঘাম মুছে নিয়ে শেষ পর্যন্ত টোকা দিয়েই দেয়। একবার, দুবার, তিনবার। কিন্তু টোকার শব্দের পর আবার সব নিস্তব্ধ। সুবিমলও নিশ্চল। বেশ কয়েক মুহূর্ত ওইভাবে থাকার পর যখন আবার হাতটা দরজায় আঘাত করার জন্য উঠেছে, পুরাতন ভারী দরজাটা একটা শব্দ করে ধীরে ধীরে খুলে যায়। সুবিমল যেন একটু চমকেই ওঠে। দেখে এক নারী মূর্তি তার সামনে দাঁড়িয়ে, তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি।
Down Mystery Lane.
Down mystery lane আপনাকে স্বাগত জানায়। আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel down mystery lane. আজ আপনারা শুনবেন মৃন্ময় মজুমদারের ভাবনায় প্রভাবিত তাপস ঘোষের লেখা এক কালবৈশাখী সন্ধ্যায়। গল্পের সূত্রধর ও কথকের ভূমিকায় আমি মনতোষ এবং বিভিন্ন চরিত্রে সুমনা, শ্যামল এবং তাপস। সম্পাদনা বাকিবিল্লা এবং মনতোষ। পোস্টার ডিজাইন তমাল। শুরু হচ্ছে আজকের গল্প এক কালবৈশাখী সন্ধ্যায়। তখনই পুরাতন ভারী দরজাটা একটা শব্দ করে ধীরে ধীরে খুলে যায়। সুবিমল যেন একটু চমকেই ওঠে। দেখে এক নারী মূর্তি তার সামনে দাঁড়িয়ে, তার হাতে একটা জ্বলন্ত মোমবাতি। বুকের কাছে মোমবাতি ধরার ফলে মুখের নিচ থেকে একটা আলো মুখাবয়বকে আলোকিত করছে। তাই মহিলার মুখটাকে দেখতে ভয়াবহ লাগছে। সেই কারণেই সুবিমল ভয়ে চমকে ওঠে। তার মুখের ভাষা মুখেই রয়ে যায়।
আপনি কি দরকার?
মহিলার প্রশ্নে সুবিমলের সম্বিত ফেরে। সে একটু ঢোক গিলে বলে,
অ্যাকচুয়ালি আমার বাইকটা এখানে এসে না খারাপ হয়ে গেল। ভাবলাম বাড়িতে মাকে জানিয়ে দিই, কিন্তু মোবাইলে হাত দিয়ে দেখি চার্জ ফুরিয়েছে। তাই ভাবলাম যদি আপনাদের এখানে থেকে একটু ফোন করা যায়। রাস্তায়ও কাউকে দেখলাম না, পুরো জনমানব শূন্য।
মহিলা বলে উঠলেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আপনি ভিতরে আসুন। ও হ্যাঁ, রেনকোটটা একটু খুলে ঢুকুন, নইলে
বলে থেমে গেলেন। তারপর একটু হেসে মহিলা আবার বললেন,
বুঝতেই পারছেন, ঘরের মেঝে জলে জলাকার হয়ে যাবে। আসুন আসুন, ভিতরে আসুন।
রেইনকোট খুলে বাইরে রেখে সুবিমল সন্তর্পণে ভিতরে ঢুকল। ঘরটা বেশ অন্ধকার। একটা মোমের আলোতে এক ভৌতিক আবহাওয়া সৃষ্টি হয়েছে। সুবিমল আতঙ্কিত দৃষ্টিতে ঘরের চারদিক দেখতে দেখতে ভিতরে প্রবেশ করল।
তারপর মহিলার নির্দেশ করা চেয়ারে গিয়ে বসল।
টেবিলে যে ফটো ফ্রেমটা রয়েছে সেটাকে স্পর্শ করবেন না।
কেন?
কেন আবার? ওই ফ্রেমে যিনি আছেন তিনি কারো স্পর্শ পেলেই জীবিত হয়ে ওঠেন।
মানে জীবিত মানে?
সুবিমলের এমন অবস্থা দেখে মহিলা একটু সশব্দে হেসে উঠে বললেন,
<laughs> কারণ প্রায় 3 বছর আগে এক দুর্ঘটনায় তিনি মারা যান, কিন্তু ওনার অতৃপ্ত আত্মা এখনও জীবিত, তাই একটু স্পর্শেই জেগে ওঠেন।
কি বলছেন কি? ভূত?
আরে ভয় পাবেন না, ওটা টাচ না করলে তো কোনো ব্যাপার নেই, টাচ করলে তবেই না ওর অ্যাক্টিভিটি দেখা যাবে, তাই ভয় পাবেন না। নিন, এইটা থেকে আপনার ফোন সেরে নিন। আমি আপনার জন্য একটু চা করে আনি। এই প্রাকৃতিক দুর্যোগে চা মনে হয় খারাপ লাগবে না। তাছাড়াও আপনিও হয়তো এই অনর্থক ভয় থেকে একটু মুক্তি পাবেন, কি বলেন?
সুবিমল ঘাড় নেড়ে সাই দিয়ে মোবাইলটা হাতে ধরে যন্ত্রের মতো দাঁড়িয়ে রইল। ভদ্রমহিলা ভিতরে চলে গেলেন। সুবিমলের সারা শরীর তখনও কাঁপছে। সেই কাঁপা হাতে নাম্বার ডায়াল করে সে প্রয়োজনীয় কথা সেরে নিল। তার চোখ তখন অন্ধকারে সয়ে গেছে। তাই সে তখন আবিষ্কার করল ঘরের ভিতর থেকেই একটা সিঁড়ি দোতলায় উঠে গেছে। ঘরে কিছু আসবাবপত্রও আছে। হঠাৎ সে দেখল সেই সিঁড়ি দিয়ে একজন মানুষ সম্ভবত পাজামা আর একটি টি শার্ট পরে নেমে আসছেন। টেবিলে মোমবাতি জ্বলছে। ভদ্রলোক নেমে এসে সুবিমলকে দেখে তার দিকে এগিয়ে আসলেন। সুবিমল ভদ্রলোকের মুখ দেখে প্রায় জ্ঞান হারিয়ে ফেলল। এ কি, এও কি সম্ভব? এ যে সেই ফটো ফ্রেমের মানুষটাই। সুবিমলের মুখ থেকে তখন গোঙানির আওয়াজ ছাড়া আর কিছুই পাওয়া যাচ্ছে না। সুবিমলের অমন করুণ অবস্থা দেখে একটু ঝাঁকুনি দিয়ে ভদ্রলোক বললেন,
কি হলো মশাই? ও মশাই, শরীর খারাপ লাগছে নাকি? আরে ও মশাই।
কয়েকবার ঝাঁকুনি খাওয়ার পর সুবিমল তার ঘোর ভাব কাটিয়ে উঠে বলল,
আপনি?
আরে ইয়াং ম্যান, আপনি আমার বাড়িতে বসে আছেন আর আপনি আমাকেই জিজ্ঞাসা করছেন আমি কি? তার আগে বলুন তো আপনি কি, আর কিভাবে বা আপনি ঘরে ঢুকলেন? দরজা ভেতর থেকে বন্ধ ছিল। সত্যি বলুন তো, কি মতলবে এখানে ঢুকেছেন? হ্যাঁ,
সুবিমল একদম দিশেহারা, একে ভূতের পাল্লায় পড়েছে, তার উপর চুরির সন্দেহে জড়িয়ে পড়ল। এখন একমাত্র সেই ভদ্রমহিলাই ওকে এই বিপদের হাত থেকে বাঁচাতে পারে। তবুও সে সমস্ত সাহস এক জায়গায় করে বলল।
আমাকে এ বাড়ির মালকিন মানে মাসিমা দরজা খুলে দিয়েছেন। একটা ফোন করার দরকার ছিল, তাই এসেছিলাম।
ভদ্রলোককে একটু চিন্তাগ্রস্ত লাগল। একটু ভেবে বললেন।
চিন্তা দরজা খুলেছে, আপনার কোনো ভুল হচ্ছে না তো? ঠিক বলছেন।
এবার সুবিমলের অবাক হওয়ার পালা। বলল,
কেন, আমি কেন ভুল করব? উনি আমাকে এই মোবাইলটা হাতে ধরিয়ে বললেন কথা বলে নিন, আর আপনার জন্য চা নিয়ে আসি।
সুবিমলের সামনে দাঁড়ানো ভদ্রলোক যেন আকাশ থেকে পড়লেন। বললেন,
কি আবল তাবল বলছেন? যার কথা বলছেন জানেন তিনি 3 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। চিন্তা আমার স্ত্রী ছিল, কিন্তু আমি তো গয়ায় পিণ্ডি দিয়ে এসেছি। তবু ওর অতৃপ্ত আত্মা এখনো এই বাড়ির মায়া ছাড়তে পারেনি। জানেন, ওনা আমাকে খুব ভালোবাসত। বলুন, এই বুড়ো বয়সে একা হলাম, এটা মানা যায়? কিন্তু
এই বলে ভদ্রলোক আবার ভাবতে লাগলেন। তারপর এক প্রকার নিজের মনে মনেই বললেন।
না, দেখছি চক্রবর্তী ব্রাহ্মণকে আবার ডেকে পাঠাতে হবে। চিন্তার আত্মার শান্তি খুবই দরকারি।
এই কথা শোনার পরেও সুবিমল কিভাবে বসে আছে সে বুঝতে পারল না। সুবিমলের বিষণ্ণ আর ভয়ার্ত চেহারা দেখে ভদ্রলোক বললেন।
আমি বরং উপরে গিয়ে আপনার জন্য একটু ব্র্যান্ডি নিয়ে আসি। দেখবেন ওটা পেটে পড়লেই আপনি কেমন চাঙ্গা হয়ে যাবেন। জানেন, চিন্তাও আমার মতো কমজোরি ছিল, ওকেও আমি ব্র্যান্ডি খাওয়াতাম। দাঁড়ান দাঁড়ান, আমি নিয়ে আসি।
তারপর তিনি সিঁড়ি ধরে উপরে চলে গেলেন।
হতভম্ব সুবিমল তখন ঘামে স্নান করছে, ওর যেন মাথা কাজ করছে না। সে তার শরীরটাকে চেয়ারে এলিয়ে দিল। চোখ বন্ধ করে নিজেকে সামাল দেবার চেষ্টা করে চলল সে। ঠিক সেই সময় এক রহস্যময় নারী কণ্ঠ শোনা যায়।
নিন, চা খেয়ে নিন।
সুবিমল ধরফড়িয়ে চেয়ারে উঠে বসতে গিয়ে প্রায় পড়েই যাচ্ছিল। বহু কষ্টে নিজেকে সামলে নিয়ে বলে,
হ্যাঁ,
ভদ্রমহিলা হাসি মুখে বললেন,
চা খেয়ে নিন, ভালো লাগবে। আচ্ছা ভালো কথা, ফোন করলেন?
কি বলবে ভেবে না পেয়ে সুবিমল ঠিক হ্যাঁ আর নায়ের মাঝখানে মাথা নাড়ায়। তাই দেখে ভদ্রমহিলা খিলখিল করে হেসে ওঠেন আর বলেন,
<laughs> এত ভয় পাচ্ছেন কেন?
তারপরেই কেমন গম্ভীর হয়ে বললেন।
আপনি কি ওই ফটো ফ্রেমে হাত দিয়েছিলেন? আজকালকার ছেলে মেয়েদের যে কি হয়েছে, কোনো কথা গ্রাহ্য করে না। ওদের যেন কিসে টেনে নিয়ে যাচ্ছে ধ্বংসের দিকে।
সুবিমল সঙ্গে সঙ্গে সজোরে মাথা নাড়িয়ে বলল।
বিশ্বাস করুন আমি হাত দিইনি, তবু
আমি বিশ্বাস করি না।
ভদ্রমহিলা বেশ জোরের সঙ্গেই বললেন। সারা মুখে তখন সুবিমলের ঘামের বন্যা বইছে, চোখে ভীষণ এক আতঙ্ক। তবু সুবিমল ভদ্রমহিলার কথাকে অস্বীকার করে বলে।
আমি একদম সত্যি বলছি।
এবার ভদ্রমহিলা চিন্তিত হলেন আর সেই ভদ্রলোকের মতোই বললেন।
এবার দেখছি বাড়িতে একটা যজ্ঞের ব্যবস্থা করতেই হবে। আপনাকে বলি, আমি আছি, আপনার কোনো ভয় পাওয়ার দরকার নেই। ওই মানুষটা আমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত, তাই তো সেদিন আমাকে বাঁচাতে গিয়ে হাসতে হাসতে নিজেকে গাড়ির তলায় সঁপে দিয়েছিল। আমি থাকতেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না।
এবার সুবিমল যেন ভুল বকছে,
কিচ্ছু করতে ভয় পাবো না? গাড়ির তলায়?
এমন অসংলগ্ন কথা সুবিমলের মুখ থেকে অনবরত বেরিয়ে আসছে। ঠিক সেই সময় সিঁড়ি বেয়ে নেমে আসেন সেই ভদ্রলোক। নামতে নামতে বলেন,
এই ব্র্যান্ডিটুকু গলায় ঢাললে আপনি দেখবেন আপনার ভয় কোথায় চলে গেছে।
এই বলে তিনি নেমে এসে তারপর এক গ্লাস ব্র্যান্ডি সুবিমলের দিকে এগিয়ে ধরলেন। ঠিক তখনই সুবিমল শুনল।
দেখো, তুমি ওই ছেলেটির কোনো ক্ষতি করতে পারবে না। তুমি যদি তোমার চিন্তাকে ভালোবেসে থাকো তবে ওকে তুমি কিছুই করবে না, এই আমি বলে রাখলাম।
তারপরেই ওই ভদ্রলোক বললেন।
আমিও তো সেই কথাই বলছি তোমাকে। দেখো চিন্তা, আমি তোমার আত্মার শান্তির জন্য যা কিছু করার দরকার চক্রবর্তী মশাইয়ের সহায়তা সব করব। তুমি প্লিজ ওকে ছেড়ে দাও। দেখো ও তোমার ছেলের বয়সী, প্লিজ প্লিজ ওকে ছেড়ে দাও বলছি।
এইসব কথোপকথনে সুবিমলের বদ্ধমূল ধারণা তৈরি হল, এরা দুজনেই এই জগতের বাসিন্দা নন, এরা দুজনেই ওই দুর্ঘটনায় মারা গেছেন। কিন্তু নিজেদের মোহমুক্তি ঘটাতে না পেরে এই বাড়ি আঁকড়ে পড়ে রয়েছেন। এনারা কেউই মানতে নারাজ যে তারা মারা গেছেন। ভীষণ আতঙ্কে সুবিমলের গলা জড়িয়ে যায়, গলা দিয়ে গোঙানির মতো শব্দ হয় কিছুক্ষণ, তারপরেই সে চেয়ারে অজ্ঞান হয়ে পড়ে যায়। সুবিমলের জ্ঞান ফেরার সময় সে শুনতে পায়,
আপনি কি শুনতে পাচ্ছেন? ডাক্তার মিত্রকে একটা ফোন করো না। কেন যে মরতে খেলতে গেলাম, সত্যি বুড়ো বয়সের ভীমরতি।
এই শুনে ভদ্রলোক দীর্ঘশ্বাস ফেলে তার মোবাইলটি হাতে তুলে নিলেন আর বললেন,
এই কারণেই লোকে বলে মেয়েদের বুদ্ধিতে চলতে নেই। এখন আমাদের হাতে হাত করা না পড়ে।
ঠিক সেই সময় সুবিমল অদ্ভুত শব্দ করে। তখনই দুজন অতি আগ্রহে সুবিমলের মুখের কাছে ঝুঁকে পড়েন। সুবিমল ধীরে ধীরে চোখ খোলে আর তার সামনে সেই দুই মূর্তিকে দেখে। ভয়ে সে চিৎকার করে ওঠে। তখনই ভদ্রলোক সুবিমলের মাথায় হাত রেখে বলেন,
ভয় পেও না বাবা, এই বুড়ো বুড়িকে তুমি ক্ষমা করো। আমাদের ছেলে মানুষের জন্যই এই বিপত্তি।
এবার কেমন সন্দিগ্ধ চোখে সুবিমল ওদের দেখতে থাকে। তাই দেখে ভদ্রমহিলা বললেন,
তুমি যখন দরজায় টোকা দিলে তখনই আমার মাথায় এই বুদ্ধি খেলল। আমার স্বামীকে বললাম, আজ একটু আমাদের ধুলো পড়া অভিনয় ক্ষমতাকে একটু যাচাই করবে। আমার স্বামীও রাজি হয়ে যান। আসলে আমাদের ছেলে আমাদের থেকে অনেক দূরে সেই লন্ডনে থাকে, নাতিও আছে, কিন্তু ওদের আমরা কাছে পাই না। তাই এই বুড়ো বুড়ি একে অপরকে দেখেই দিনপাত করি। এই একঘেয়েমি ভাব থেকে মুক্তি পাওয়ার জন্য এই খেলাতে আমরা সঙ্গে সঙ্গেই রাজি হই।
তার উপরে এইরকম আবহাওয়া, তাতে ভূতের গল্প জমে যাবে। কিন্তু বাবা, এমন হবে জানলে এটা আমরা করতাম না।
সুবিমল এবার যেন একটু স্বাভাবিক হয়, কিন্তু ওর ভিতর থেকে ভয় পুরোপুরি গেল না। তখন ভদ্রমহিলা বললেন,
বাবা, তুমি কিছু খেয়ে নাও, হয়তো তুমি সারাদিন ঘুরে বেড়াচ্ছ, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, তার উপরে এই অপ্রীতিকর পরিস্থিতি, ছি ছি ছি।
এই বলে ভদ্রমহিলা দ্রুত পায়ে ঘর ছেড়ে বেরিয়ে গেলেন। তখন একটা চেয়ার টেনে ভদ্রলোক সুবিমলের পাশে বসলেন আর ধীরে ধীরে বললেন,
তোমার নামটা তো শোনা হয়নি।
সুবিমল।
সুবিমল।
ভদ্রলোক নামটা একবার নিজের মনেই উচ্চারণ করে এবার বললেন।
আচ্ছা সুবিমল, তুমি জগন্নাথ বসু আর উর্মিমালা বসুর নাম শুনেছ?
সুবিমল হ্যাঁ সূচক মাথা নেড়ে বলে,
হ্যাঁ, ওনারা শ্রুতি নাটক করেন, খুব সুন্দর।
হ্যাঁ, ঠিক বলেছ। তবে ওই মহান শিল্পীদের মতো অত ভালো আমরা ছিলাম না। আমরা সাধারণ মঞ্চে মঞ্চ নাটক করতাম, বুঝলে কিনা সুবিমল? একই দলে নাটক করতে করতেই আমার চিন্তার সাথে পরিচয়, তারপর ঘটনাচক্রের প্রেম, তারপরে তো তুমি দেখতেই পাচ্ছ। তা বাবা, তুমি কি করো?
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ।
এখন সুবিমল অনেকটাই স্বাভাবিক। সে আরও বলে।
আপনারা ভালো অভিনেতা নন, এটা আমি মানতে পারবো না, অন্তত আজকের এই ঘটনার পরে।
ভদ্রলোক হো হো করে হেসে উঠলেন। ভদ্রমহিলা হাতে খাবারের প্লেট নিয়ে ঘরে ঢুকে মুচকি হাসলেন। তারপর সুবিমলকে বললেন।
এগুলো পুরো খেতে হবে, কোনো বায়নাক্কা শুনবো না।
সুবিমল বাধ্য ছেলের মতো খেতে শুরু করে। ওর সত্যিই খুব খিদে পেয়েছে। তার উপর এই ভয়াবহ ঘটনা ওর খিদে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সুবিমল লুচির শেষ টুকরো মুখে পুরল। ভদ্রলোক জানতে চান।
আচ্ছা সুবিমল, তোমার বাড়ি এখান থেকে কত দূর?
লুচি চিবোতে চিবোতে সুবিমল বলে।
5 কিলোমিটার দূরে।
মজুমদার পাড়ায়।
ভদ্রলোক যেন ব্যস্ত হয়ে পড়লেন, বললেন,
তুমি আমার স্কুটিটা নিয়ে যাও বাবা, কাল সকালের আগে তোমার গাড়ি তো আর সারানো যাবে না, তাই বাবা নিয়ে যাও।
সুবিমল বলল,
না না মেসোমশাই, আমি হেঁটেই যেতে পারবো। হ্যাঁ, তাছাড়া মাকে ফোন করার ফলে দেরি হলেও মা আর চিন্তা করবে না, তাই আমার স্কুটিরও প্রয়োজন নেই।
এবার ভদ্রমহিলা কোমল কণ্ঠে বললেন,
না বাবা, তুমি গাড়িটা নিয়ে যাও। তোমার উপর আমরা খুবই অবিচার করেছি, আর অবিচার করতে পারবো না। তোমাকে আমি হাঁটতে দেব না।
সুবিমল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ভদ্রমহিলা এক প্রকার জোর করেই বলেন।
আমি কোনো কথা শুনতে চাই না।
নিরুপায় সুবিমল উঠে দাঁড়িয়ে বলে,
অগত্যা। চলুন মেসোমশাই, দেখি কোথায় আপনার স্কুটি।
ভদ্রলোক টেবিল থেকে চাবি নিয়ে উঠে দাঁড়ালেন। ভদ্রমহিলা দরজা খুলে দিলেন। সুবিমল দরজার দিকে কয়েক পা এগিয়ে থমকে দাঁড়ায়, তারপর পেছন ঘুরে রহস্যময় স্বরে বলে,
সত্যি বলছি, স্কুটির কোনো দরকার ছিল না।
এবার সুবিমল আগেই ঘর থেকে বেরিয়ে যায়। ভদ্রমহিলা মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ভদ্রলোকের সাথে সুবিমলের পিছন পিছন বাইরে গিয়ে দাঁড়ান। কিন্তু কি আশ্চর্য, সুবিমলকে ওনারা দেখতে পেলেন না। ওনারা বারান্দার দুধাপ সিঁড়ি দিয়ে নিচে নেমে আলো এদিক ওদিক ঘুরিয়ে সুবিমলের নাম ধরে ডাকতে লাগলেন। বহুবার ডাকলেন, কিন্তু কোনো সাড়া নেই।
এ কি ভোজবাজি নাকি?
ভদ্রলোক হঠাৎ বলে উঠলেন। তখন ভদ্রমহিলা বললেন,
হয়তো আমাদের সাথে সুবিমল এবার মজা করছে। সুবিমল, সুবিমল বাবা, আমরা আমাদের ভুল তো স্বীকার করে নিয়েছি।
ফ্ল্যাশলাইট ঘোরাতে ঘোরাতে হঠাৎ ফ্ল্যাশলাইটের আলোটা লাইট পোস্টের কাছে গিয়ে পড়ে। দুজনেই আঁতকে ওঠেন, ভয়ে ভয়ে এগিয়ে যান। দুজনের সজাগ দৃষ্টি তখন ঘটনাস্থলে। তারপর তারা সেই ফ্ল্যাশলাইটের আলোয় বিস্ফারিত চোখে দেখেন একটা মোটর বাইক দুমড়ে পড়ে আছে লাইট পোস্টের গোড়ায়। কখন হলো এই দুর্ঘটনা? ওদের মধ্যে তখন ধন্দ, কিন্তু তারপরেই তারা হতবাক হলেন। দেখলেন গাড়ির নিচে চাপা পড়ে নিথর হয়ে আছে একজন। সে আর কেউ নয়, সুবিমল।
এতক্ষণ আপনারা শুনলেন মৃন্ময় মজুমদারের ভাবনায় প্রভাবিত তাপস ঘোষের লেখা এক কালবৈশাখী সন্ধ্যায়। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের official YouTube channel down mystery lane.